আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি রোমানা, বরাবরের মতো আজকেও শুরু করছি আমার ব্লগটি। তো আজকের পর্বে আমি দেখাচ্ছি বাংলাদেশের মধ্যে ছোট্ট একটি শহর ইটালির মোড় বা ইটালি। এটাকে দ্বিতীয় ইটালি বলা হয়, কারণ এই এলাকার আপনার কোনো পুরুষ মানুষ এখানে থাকে না। দেখা যায় যে অধিকাংশ ঘরের ছেলেমেয়েরাই, মেয়েরা কমই কিন্তু ছেলেরা ইটালি, গ্রিসে, মানে ইটালি শহরটাতেই বেশি এই বাঙালি এই এলাকার, যার কারণে এটাকে নাম দেওয়া হয়েছে ইটালির মোড়। তো আমাদের এলাকার ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব ঘরগুলোই কিন্তু মোটামুটি বিল্ডিং টাইপের। মানে এখানে আগে যে গ্রামের একটা ছোঁয়া ছিল সে ছোঁয়াটা কিন্তু এখন নেই। এখানে এমন এক অবস্থা আমাদের গ্রামে যে মানে 8-9-এ যখন ছেলেরা উঠতি বয়সে হয়, দেখা যায় যে মেট্রিক পরীক্ষা দেওয়ার আগেই বেশিরভাগ ছেলেরা ইটালি পৌঁছে যায়, যার কারণে এখানে প্রতি ঘরে ঘরেই আপনার 2-4 জন 3 জন করে এরকম ইটালি আছে। এমন ঘর নেই যে আপনারা এই গ্রামে এসে মানে এই মাদারীপুর শহরটার মধ্যে এসে পাবেন না যে ওই ঘরে ইটালির কোনো লোক নেই। প্রত্যেকটা ঘরে আছে, বলতে গেলে পুরুষ শূন্য এলাকা। এই এলাকায় যদি কখনো চাষবাসের প্রয়োজন হয় তাহলে বেশিরভাগ সময় আমাদের দেশে বলে বদলা আর কি, কৃষক বা কিষান, এগুলো অন্য দেশ থেকে মানে ভাড়া করে নিয়ে আসতে হয় সিজনের সময়, ধান পাটের সময়। কিন্তু আমাদের এলাকার কোনো ছেলে মেয়ে পাওয়া যায় না আর কি। এই তো দেখাচ্ছি আপনাদেরকে ইটালির শহর কেমন লাগছে, আমাদের দেশের মানে আমার গ্রামের ঘরগুলো। তো বিকালবেলা আম্মাকে নিয়ে আমি যাচ্ছিলাম আমার চাচার বাড়িতে।
ও আর কি চাস্তো চাচা হয়, ও আমার ছোট ভাইয়ের বয়সী। ও নতুন বিয়ে করেছে, তাই ওর বউ দেখতে যাচ্ছিলাম।
ওর যখন বিয়ে হয়েছে তখন আমি ঢাকায় ছিলাম, বিয়ের দাওয়াতে যেতে পারিনি। তো চাচাদের গাছে চালতা আম্মু পাওয়ার পরে নিয়ে নিল।
এটা কার?
এ তো হচ্ছে এক চাচার ঘর, এরা সবাই মানে এটা চাচাতো চাচার ঘর আর কি।
তোরা ভরে গেল তো টাইম নিতে খাট দিবেন।
এখন যাব আমরা নতুন বউ দেখতে, এবং পাশাপাশি নতুন বউর পাশাপাশি এই বিল্ডিংটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাবো যে আসলে আমাদের দেশের যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলোর মধ্যে কীরকম দেখা যায়। মূলত আমার বাড়ির মানে আমার বাপ চাচারা এবং আমার ভাইয়েরা, এরাই হচ্ছে এলাকার মধ্যে মানে বেশিরভাগ শিক্ষিত। আর এরা যেহেতু ইটালিতে যায়নি কেউই, শুধু আমার চাচাতো ভাইটা গেছে। আমার ভাইরা মাশাআল্লাহ দুজনেই ইঞ্জিনিয়ার, আর বাবা পল্লী চিকিৎসক। আমিও মাশাআল্লাহ বাংলা কলেজ থেকে মাস্টার্স করেছি। তো আমাদের মনে হয় এলাকার মধ্যে, আমাদের ঘরের মধ্যে আমরা ভাই বোনরা একটু মানে বেশি শিক্ষিত, আর এরাই বাংলাদেশে আছে আর কি মোটামুটি। তো আপনাদেরকে একটু ঘরটা দেখিয়ে দিচ্ছি। নতুন বিল্ডিং তো, যার কারণে এখন ওইভাবে মালপত্রগুলো গোছানো হয়নি। নতুন বউর সাথে সাথে বিল্ডিংটার সাথে সাথে নতুন বউ চলে এসেছে ঘরে, তো এর জন্য ঘর দুয়ার একটু অন্যরকম। ওনাদের যে আগের পুরান ঘরটা ছিল ওটাও পাশে দেখিয়ে দেব। ঘরটাকে আপনাদেরকে এক পলক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি যখন ঘরটা ভিডিও করছিলাম, দাদু বারবার ডাকছিল যে নাস্তা খাওয়ার জন্য। তা আমি বলছি যে আসতেছি, তো আর যাওয়া হয়নি ভিডিও করতে করতে। দেখে এক পর্যায়ে দাদু আমার উপরে মানে খেপে গেছে যে নাস্তা খেতে যায়নি বলে। তো এই তো আমার আম্মা, দাদু, ফুপু আর যে নতুন বউ সবাই মিলে গল্প করছিল। এটা হচ্ছে আরেকটি রুম। মোটামুটি এই নিচতলা, উপরতলা এখনও কমপ্লিট হয়নি। তো নিচতলায় বেডরুম আছে 4টি, আর ড্রয়িং ডাইনিং তো অ্যাডজাস্ট করা আর কি একসাথে আছে। এর চাইতেও আরও সুন্দর সুন্দর ঘর আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানালে ভবিষ্যতে আবার যখন আসবো তখন আমাদের যে পুরান বাড়ির ঘরগুলো আপনাদেরকে দেখাবো। আমরা এখন আমার বাবা মানে যে জায়গায় ঘর করেছে বাসাটা অবশ্য নতুন বাড়ি, আমরা পুরান বাড়ি থেকে এসে মানে করেছি। আর আমাদের পুরান বাড়িটা একটু গ্রামের সাইডে, তো ওইখান থেকে আমরা এই শহরের দিকে এসে আমাদের নতুন বাড়িটা করা হয়েছে। যদি এই আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে আর যদি আরও দেখতে চান তাহলে আশা করি ভবিষ্যতে আমি আমাদের এলাকার আরও ভালো ভালো ক্যাটালগের বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাবো। এই ঘরটা মূলত আমার যে চাচারাও, ওনারা দুই ভাই, ছোট ভাই ইটালি থাকে আর বড় ভাই দেশের বাড়িতে আর কি বাড়ি ঘরে দেখাশোনা করার পাশাপাশি রড সিমেন্ট যে লাগে এগুলো ব্যবসা বাণিজ্য করে। ওনাদের বাবা নেই, যার কারণে বড় ভাইকে এখনও ইটালি নেয়নি। তো বলা যায় না ভবিষ্যতে চলে যেতেও পারে। এটা হচ্ছে রান্নাঘর।
আমার কাছে মনে হয় মানে বিল্ডিংয়ের ঘর অনুপাতে রান্নাঘরটা একেবারে ছোট হয়ে গিয়েছে, বাট খারাপ না, ভালোই। কারণ গ্রামের মানুষ দেখা যায় যে ঘরের মধ্যে খুব কমই রান্না করে, তারা ওই লাকড়ির রান্নাটাই বেশি পছন্দ করে, সে যত ধনীই হোক। কারণ আমাদের এখানে একটা প্রবাদে আছে যে মানে লাকড়ির রান্নায় নাকি স্বাদ বেশি, যার কারণে যত বড়ই হোক আর যত অবস্থাশালী হোক তাদের প্রত্যেকের বাসায় একটি লাকড়ির ঘর থাকবে। এই তো পাশে দেখিয়ে দিচ্ছি ওনাদের যে পুরনো ঘরটা, ওই ঘরটাতে দাদু এখনও থাকে, উনি এই বিল্ডিং ঘরে থাকতে চান না। তো দেখা যায় বেশিরভাগ উনি দিনভর ওই ঘরটাতেই থাকেন। এটা হচ্ছে বাড়ির সম্পূর্ণ লুকটা, যে আশেপাশে যে ঘরগুলো ছিল ওগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে মূলত বারান্দা আছে, প্রত্যেকটা রুমেই বারান্দা আছে একটি করে। এটা হচ্ছে নতুন বোর রুম। এখন আমি ছাদে যাচ্ছি, আপনাদেরকে ছাদটা একটু ঘুরিয়ে দেখাবো। মানে ছাদ বলতে ওখানেও ভবিষ্যতে বিল্ডিং হবে আরও, তো এখন আপাতত ছাদ হিসেবে ব্যবহার করছে। দেখুন সিম গাছ লাগিয়ে ছাদটাকে ভরে ফেলেছে। তো আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।